আজ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো মহিলা এই ৯টি জিকির বেশি বেশি পরিমাণে করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ ৩টি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হল আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, সে আল্লাহর কাছে মনে মনে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, মৃত্যুর পর তাকে অবশ্যই জান্নাত দান করবেন। তাই প্রিয় নারীর দল, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে আজ বৃহস্পতিবার এই জিকিরগুলো অবশ্যই নামাজের পর পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি দেখলেন জাহান্নামের মধ্যে পুরুষের থেকে নারীদের সংখ্যা অনেক বেশি। নবীজি দুনিয়ায় আসলেন, দুনিয়ায় আইসা সব নারীদেরকে সতর্ক করলেন, ও নারীরা, তোমরা সতর্ক হয়ে যাও, আমি জাহান্নামের মধ্যে দেখলাম জাহান্নামের মধ্যে পুরুষের থেকে নারীদের সংখ্যা অনেক বেশি। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ১০০ জন নারীর মধ্যে ৯৯ জন নারী জাহান্নামী হয়ে যাবে। তো প্রিয় নারীর দল, জান্নাতে যেতে চাইলে এই ৯টি জিকির অবশ্যই নামাজের পর বেশি বেশি পরিমাণে করুন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকাকালীন সময়ে তিনি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন এবং মাছের পেট থেকে বের করে দিয়েছেন। প্রিয় দর্শক, নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি পাহাড় পরিমাণ বিপদের সামনেও দাঁড়িয়ে থাকে, সে যদি বেশি বেশি পরিমাণে দোয়া ইউনুস পাঠ করে, আল্লাহ সেই বিপদ থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, বিপদ থেকে বাঁচতে চাইলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অবশ্যই পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে অবশ্যই বাঁচাইয়া দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি প্রতিদিন 100 বার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকে একবার হলেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরা প্রতিদিন কমপক্ষে 100 বার বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি এর বেশি পারি তাহলে বেশি পড়ব ইনশাআল্লাহ। আমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, গুনাহের জিন্দেগিতে আমরা ডুবে আছি, প্রতি সেকেন্ডে সেকেন্ডেই গুনাহের কাজ করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করেন নাই, অথচ যেই গুনাহের কাজ আমরা করি, কোন দিন আমরা ধ্বংস হইয়া যাইতাম। শুধুমাত্র নবীজির উম্মত আমরা, এই জন্য আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে এখনো পর্যন্ত আমাদেরকে ধ্বংস করেন নাই। তবে একটি সময় অবশ্যই আসবে যেদিন আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, গুনাহের জিন্দেগিতে আমরা ডুবে থাকতে চাই না, আমরা চাই সুন্দর জীবন গড়তে। তাই আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। পাঠ করলে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়।
তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে পড়িও আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা, কোনো ব্যক্তি যদি সকালবেলা ফজরের পর ও মাগরিবের পর আর এশারের পর এই দোয়াখানা পাঠ করতে পারে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জীবনে গুনাহের কাজ কিন্তু কম করি নাই, প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। আল্লাহ যদি ইচ্ছে করতেন আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করেন ও ভালোবাসেন বিধায় আল্লাহ তাআলা এখনও আমাদেরকে ঠিক রেখেছেন। আল্লাহর কত মায়া জানেন? চলুন হাদিসের আলোকে জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি তার জীবদ্দশা কাটাইল একটি মূর্তির সামনে বসে সনাম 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 বলে। ওই ব্যক্তির জবান দিয়ে একদিন ভুল ক্রমে বেরিয়ে গেল সমাদ। সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ আসলো, ও বান্দা, আজ দীর্ঘ এত বছর পর কেন তুমি আমাকে ডেকেছ? ওই ব্যক্তি বলল, আমি কত বছর ধরে সনাম সনাম বলতেছি, কেউ আমার ডাকে সাড়া দিল না, আর কে আপনি আমার ডাকে সাড়া দিলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, ও বান্দা, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। তুমি যেই মূর্তির সামনে বসে বসে সনাম সনাম বলতেছ, ওই মূর্তি তোমাকে বানায় নাই। আমি আল্লাহ তোমাকে মায়া করে ভালোবেসে তোমাকে সৃজন করেছি। ও বান্দা, কি জন্য তুমি আমাকে ডেকেছ? চাও, কি দরকার তুমি আমার কাছে চাও? ওই ব্যক্তি বলতে লাগলো, আপনি আমার ডাকে সাড়া দিয়ে ফেললেন, আমি ভুল ক্রমে আপনাকে ডেকেছি আর আপনি আমাকে সাড়া দিয়ে ফেললেন। না, আমার কিছুই চাওয়ার নেই, শুধু একটাই চাওয়া, আমাকে আপনি মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে রব্বুল আলামিনের সাথে কালিমা পড়ে সে মুসলমান হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনাকে সে তো ইচ্ছা করে ডাকে নাই, সে তো ডেকেছে ভুল ক্রমে, তারপরেও আপনি কি তার ডাকে সাড়া দিয়ে ফেললেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম? আমাকে যদি কেউ ভুল ক্রমেও ডাকে, তারপরেও আমি সেই ডাকের জবাব দিয়ে দেই। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই আল্লাহ তাআলাকে স্মরণ করা। তাই আমরা বেশি বেশি জিকির করব এই দোয়াটি পাঠ করে।
চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে অবধারিত করে দিবেন। প্রিয় দর্শক, আমরা কি ইচ্ছা করলে পারি না এই দোয়াটা পাঠ করতে? আমরা কিন্তু পারি, কিন্তু কেন করি না জানেন? কারণ অলসতা অবহেলা করে। অলসতা অবহেলা আর কয়দিন আমরা করব? কোন দিন কবরে চলে যাই এটা কি আমরা বলতে পারি? দুইটা চোখ একটু বন্ধ করে তাকিয়ে দেখেন তো, আপনার পাশে কত মানুষ ছিল, কত আত্মীয় স্বজন ছিল, তারা আজ একে একে সবাই অন্ধকার কবরে চলে গিয়েছে। আমরাও কিন্তু অন্ধকার কবরে চলে যাব, আমাদেরকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। আমেরিকান বিজ্ঞানীরা একজন মুমূর্ষু ব্যক্তিকে একটা গ্লাস করা রুমের মধ্যে তাকে রেখে দিল। ওই ব্যক্তির মৃত্যু নিশ্চিত, কিন্তু আমেরিকান বিজ্ঞানীরা ভাবল, আমরা চাই যে কিভাবে তার রুহটাকে কবজ করা হয়, রুহটা কোথায় চলে যায়। এই যে বদ্ধ একটা ঘরের মধ্যে রাখলাম, যেইখানে কোনো বাতাস প্রবেশ করতেও পারে না, যাইতেও পারে না, এই ঘরের মধ্যে তাকে রাখলাম, দেখব আজ কিভাবে সৃষ্টিকর্তার হুকুমে তার রুহটাকে কবজ করা হয়। আমরা বিজয়ী হব, রুহটাকে কবজ করতে পারবে না। তখন এমন অবস্থা দেখল যে সাথে সাথে ওই কাচের গ্লাস করা ওই রুমটা একেবারে ভেঙে চৌচির হয়ে গেল। সাথে সাথে আজরাইল আলাইহিসসালাম তার রুহটাকে কবজ করে নিয়ে গেলেন। প্রিয় দর্শক, ওই বিজ্ঞানীরা একটু টেরও পেল না কোন জায়গা দিয়ে রুহটা গেল, তারা ধরতেও পারল না। কেউ আপনাকে আমাকে আটকিয়ে রাখতে পারবে না। মৃত্যু আমাদের একেবারে নির্ধারিত, মরতে আমাদের হবেই। সেই মরার পূর্বে বেশি বেশি পরিমাণে বলবো, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন এই কথা যে ব্যক্তি বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব।
তারপরের যেই জিকিরের কথা বলবো, পঞ্চম নাম্বার জিকির। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি বললেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই জিকির যদি তোমরা পাঠ করতে পারো তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই জিকির? নবীজি বললেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত বড় বিপদ থাকুক না কেন তোমার, যদি তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে পারো, তাহলে রব্বুল আলামিন তোমার সেই বিপদকে দূর করে দেবেন। তাই প্রিয় দর্শক, যদি বিপদ থেকে বাঁচতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন। জান্নাতের গুপ্তধন অনেক বেশি দামি। জান্নাতের গুপ্তধন যে ব্যক্তি পাইবে সে গোটা জান্নাতকেও পেয়ে যাইবে। প্রিয় দর্শক, জান্নাত যে কত সুখের একটি জায়গা সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ওই জান্নাতের মধ্যে কোনো দুঃখ, কোনো কষ্ট কিছুই থাকবে না। জান্নাতের মধ্যে সব যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। নবীজি সাহাবীদের সামনে বললেন, ও আমার সাহাবীরা শোনো, জান্নাতে কোনো বৃদ্ধ প্রবেশ করতে পারবে না। কয়েকজন বয়স্ক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না? নবীজি বললেন, না, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তবে হ্যাঁ, তোমরা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে যুবক হয়ে। সবাই 40 বছরের যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। এই দুনিয়াতে মানুষের যেমন সৌন্দর্য, তার চেয়ে কোটি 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 গুণ সৌন্দর্য বেড়ে যাইবে জান্নাতে যখন মানুষ প্রবেশ করবে। জান্নাত এমন সুখের একটি জায়গা। তাই সেই জান্নাতে যেতে হলে বেশি বেশি পরিমাণে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার কাছে তিনি এই দুনিয়ার কল্যাণ চাইতেন, আখিরাতের কল্যাণ চাইতেন ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন, তিনি বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে এটাও পাঠ করব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সুবহানাল্লাহ 33 বার বলবে, আলহামদুলিল্লাহ 33 বার বলবে, আল্লাহু আকবার 34 বার বলবে। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন তার জন্য। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। প্রিয় দর্শক, একটা কথা বলি, আপনার আমল যত বেশি হবে জান্নাতটা তত সুসজ্জিত হবে। আপনার আমল যত কম হবে জান্নাত তত নর্মাল হবে। জান্নাত আপনার আমলের উপর ভিত্তি করেই বানানো হবে। জান্নাতীরা জান্নাতে গিয়ে আফসোস করবে, হায়রে কপাল, আর একটু যদি ভালো করে আমল করতাম তাহলে আজকে আমি ওই ব্যক্তির থেকেও ভালো একটা জান্নাত পাইতাম। যেমনইভাবে দুনিয়াতে কোনো পরীক্ষার্থী যখন পরীক্ষা দিয়ে আসে, পরীক্ষা দিয়ে আসার পর যখন সে ফলাফল হাতের মধ্যে পায়, তখন সে মনে মনে বলতে থাকে, হায়রে কপাল, যদি একটু ভালো করে পড়াশোনা করতাম তাহলে আমি এ গ্রেড পাইতাম। আবার কেউ কেউ বলতে থাকে, হায়রে কপাল, যদি একটু ভালো করে পড়াশোনা করতাম আমি হয়তো এ প্লাস পাইতাম। আবার কেউ বলে, যদি একটু ভালো করে পড়াশোনা করতাম তাহলে আমি গোল্ডেন এ প্লাস পাইতাম, অথবা আমি এই জেলার মধ্যে ফার্স্ট হতে পারতাম, অথবা বোর্ডের মধ্যে ফার্স্ট হতে পারতাম, অথবা সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হতে পারতাম। ঠিক জান্নাতি মানুষগুলো এমনভাবে আফসোস করতে থাকবে, হায়রে কপাল, যদি আমি একটু ভালো করে আমল করতাম তাহলে আমি ভালো একটা জান্নাত পাইতাম। আবার জাহান্নামী মানুষও আফসোস করবে, হায়রে কপাল, যদি আমি একটু ভালো করে আমল করতাম, যদি শিরক না করতাম, কুফর না করতাম, বড় বড় গুনাহগুলো না করতাম, তাহলে আমি ছোট্ট একটা জান্নাত হলেও পাইতাম। কিন্তু আজ দুঃখের বিষয়, শিরক, কুফর, বড় বড় গুনাহের কাজে লিপ্ত হইয়া আমি আজ জাহান্নামে পড়ে আছি। প্রিয় দর্শক, ওই জান্নাতে যেতে হলে বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলুন। অষ্টম নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি এই বান্দাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ বলেন, যাও, আমি আমার সেই বান্দাবান্দিকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যে ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরামের দ্বারা দোয়া করবে, আল্লাহ তার কোনো দোয়াকে খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আজ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৯টি জিকির বেশি বেশি করে আল্লাহর কাছে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ হয়তোবা আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই আমলের উসিলায় আমাদেরকে পরিপূর্ণ হিদায়াত দান করিও। আল্লাহ অবশ্যই পরিপূর্ণ হিদায়াত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।